হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় 10-এর 1 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে গিয়ে সালোকসংশ্লেষণ। মূলত সালোক সংশ্লেষণটা কি নিয়ে, সেটা হচ্ছে গাছের খাবার তৈরি প্রক্রিয়ার সম্পর্কে এই চ্যাপ্টারে আলোচনা করা হবে। তো আমরা নিচে যাই, কি বলছে আমরা একটু দেখি এই চ্যাপ্টার থেকে আমরা কি কি শিখতে পারবো। এই চ্যাপ্টার থেকে আমরা শিখতে পারবো হচ্ছে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে কিভাবে রূপান্তর করা হয়, উদ্ভিদের সালোক সংশ্লেষণের যে ধাপগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা ধারণা লাভ করব, এবং কার্বন সংবন্ধন কি জিনিস সেটা সম্পর্কে আমরা ধারণা লাভ করব। তো চলো শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণটা কি সেটা আমরা একটু একটু বুঝে নিই, যেটাকে আমরা ইংরেজিতে বলতেছি photosynthesis. তো তোমরা জানো যে বীজ থেকে নর্মালি কি হয়, চারা তৈরি হয়। এই চারাগুলো কিন্তু ধীরে ধীরে বড় হয় এবং দৈহিকভাবে বৃদ্ধি পেয়ে পূর্ণাঙ্গ একটা গাছে কিন্তু পরিণত হয়। তো বহু বছর থেকে বিজ্ঞানীদের মনে প্রশ্ন ছিল যে সময়ের সঙ্গে সঙ্গে উদ্ভিদের যে এই দৈহিক বৃদ্ধিটা ঘটতেছে সেটার জন্য আসলে কোন জিনিসগুলো অবদান রাখতেছে, কোন জিনিসগুলোর কারণে এই বৃদ্ধিটা ঘটতেছে। এটা কি পানির কারণে ঘটতেছে, নাকি মাটিতে প্রাপ্ত নিউট্রিয়েন্ট, নিউট্রিয়েন্ট মানে হচ্ছে পুষ্টি উপাদান, ঠিক আছে, তো পুষ্টি উপাদানের জন্য হচ্ছে, নাকি আলোর জন্য হচ্ছে, নাকি অন্য কিছুর কারণে হইতেছে। তো এখন আমরা জেনেছি যে সূর্যের আলো, পানি এবং বাতাসের কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে উদ্ভিদ কিন্তু নিজেরাই নিজেদের খাবার তৈরি করে নেয়। এই প্রক্রিয়াটার নামটাই কিন্তু সালোকসংশ্লেষণ। তাহলে সালোকসংশ্লেষণের জন্য আমাদের তিনটা জিনিসের খুব দরকার। কি কি? ফার্স্ট অফ অল হচ্ছে আলো দরকার আমার, সেকেন্ড অফ অল হচ্ছে পানি দরকার, এবং থার্ড হচ্ছে কার্বন ডাই অক্সাইড দরকার। তাইলেই গাছ নিজেদের খাবার তৈরি করতে পারবে। এটা তিনটার যে কোনো একটা মিস গেলে কিন্তু খাবার তৈরি করাটা সম্ভব না গাছের ক্ষেত্রে। তো এই প্রক্রিয়ায় তৈরি খাবারের উপর যে শুধু উদ্ভিদরাই নির্ভরশীল তা কিন্তু না, পৃথিবীর সমস্ত জীবজগৎ, ইভেন if আমরা বিভিন্ন জীবজন্তু বলো না কেন, আমরা হয় প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে কিন্তু এই গাছের উপর আমরা নির্ভরশীল। কারণ গাছ থেকে আমরা কিন্তু শুধু অক্সিজেনই পাই না, গাছের বিভিন্ন ফল পাতা কিন্তু আমরা ইউজ করি, তাই না? তো প্রত্যক্ষ পরোক্ষভাবে সবাই কিন্তু নির্ভরশীল। তো সবচেয়ে বড় কথা, এই প্রক্রিয়ার উদ্ভিদ উদ্বৃত্ত উপজাত হিসাবে যে অক্সিজেন গ্যাস পরিত্যাগ করে, পৃথিবীর আমরা সবাই সেই অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকি। আচ্ছা, ফার্স্ট অফ অল উদ্বৃত্ত জিনিসটা কি? উদ্বৃত্ত মানে হচ্ছে এক্সট্রা, যেটা আমার দরকার নাই, ঠিক আছে। গাছ কিন্তু অক্সিজেন নিজের জন্য রাখে না, গাছ নর্মালি হচ্ছে অক্সিজেনটা আমাদের জন্য দিয়ে দেয়। তো ও যখন খাবার তৈরি করে তখন কিন্তু ও নিজের খাবার ছাড়াও আমাদের জন্য অক্সিজেনটা অটোমেটিকলি ও তৈরি করে ফেলে। তো এই অক্সিজেনটা ওর তো নিজের দরকার নেই, তাহলে দরকার না হলে ও কেন নিজের মধ্যে রাখবে, তাই না? তো ও কি করে পাতার মাধ্যমে আমাদের জন্য অক্সিজেনটা আমাদের জন্য ছেড়ে দেয়, ঠিক আছে। তো এটা কি বলতেছে, উদ্ধৃত উপজাতি হিসাবে অক্সিজেন গ্যাসটা আমাদের পরিত্যাগ করে পৃথিবীর আমরা সবাই অক্সিজেনটা গ্রহণ করে কিন্তু বেঁচে থাকি। তো পৃথিবী সৃষ্টির প্রাক্কালে মানে শুরুর দিকে আমাদের বায়ুমণ্ডল তৈরি হয়েছিল কিন্তু নাইট্রোজেন গ্যাস, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন গ্যাস, এই তিনটা গ্যাস দিয়ে। সেখানে কিন্তু প্রথম দিকে কোনো অক্সিজেন ছিল না ধারণা করা হয়। তো তোমরা আগের একটা অধ্যায় জেনেছো যে প্রায় 2.5 বিলিয়ন বছর আগে সায়ানোব্যাকটেরিয়া নামের এক ধরনের প্রোক্যারিওটিক এককোষী জীব সূর্যালোক এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে প্রথম সালোকসংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন এবং শর্করা বা কার্বোহাইড্রেট তৈরি করতে শুরু করে। তাহলে এই জিনিসটা কি বলছে, যে প্রায় 2.5 বিলিয়ন বছর আগে বিজ্ঞানীরা ধারণা করতেছে যে সায়ানোব্যাকটেরিয়া নামের এক ধরনের ব্যাকটেরিয়া ছিল, যেটা হচ্ছে এক ধরনের এককোষী জীব, ঠিক আছে, ক্ষুদ্র অণুজীব, যেটা হচ্ছে এককোষী জীব, যেটা হচ্ছে কি করছিল, যেটা হচ্ছে সূর্যালোক, সূর্যের আলোকে ইউজ করে আর কার্বন ডাই অক্সাইডকে ইউজ করে সে প্রথম সালোকসংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করছিল। আর তার জন্য যে খাবার, যেটাকে আমরা শর্করা বলি বা কার্বোহাইড্রেট, সুগার যাই বলো না কেন, সবগুলো একই নাম, এই খাবারটা তারা তৈরি করা শুরু করছিল। দেখো এখানে কিন্তু তোমার পানি লাগে নাই। আমরা বলছিলাম যে গাছের খাবার তৈরি করতে তিনটা লাগে, কিন্তু ও তো আসলে গাছে ছিল না, ও ছিল একটা সায়ানোব্যাকটেরিয়া। ওর একটা স্পেশাল ক্ষমতা ছিল কি, ও হচ্ছে অক্সিজেন আর কার্বোহাইড্রেট তৈরি করতে পারতো কিসের মাধ্যমে? সূর্যালোক এবং কার্বন ডাই অক্সাইড এর মাধ্যমে। ঠিক আছে, তাহলে ফার্স্ট অফ অল ওই শুরু করছিল অক্সিজেন তৈরি করাটা। তো পরবর্তীকালে বিবর্তনের ফলে আস্তে আস্তে যখন পৃথিবী ডেভেলপ হওয়া শুরু করলো, পরবর্তী যখন যুগ প্রজন্ম আস্তে আস্তে আসা শুরু করলো, তখন দেখা গেলো এই ক্ষমতাটা শৈবালে বিকশিত হয়েছে। শৈবাল কি জিনিস? যে আমরা বিভিন্ন আগাছা বা ছোট ছোট উদ্ভিদ যে দেখি বিভিন্ন গাছের ডালে বা হচ্ছে বিভিন্ন বিল্ডিং এ ছোট ছোট যে গাছগুলো আছে আগাছা টাইপের, সেগুলোকে আমরা শৈবাল বলি। তো শৈবালে কিন্তু এই ক্ষমতাটা ট্রান্সফার হয়েছে, দেখা গেল শৈবালও কিন্তু এই কাজটা আস্তে আস্তে অক্সিজেন তৈরি করা শুরু করলো। তো শৈবাল, প্লাঙ্কটন এবং পূর্ণাঙ্গ উদ্ভিদ এখন আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেনের সরবরাহ নিশ্চিত রাখতে একসাথে কিন্তু কাজ করে যেতেছে। তাহলে যা আমাদেরকে বায়ুমণ্ডলকে ধীরে ধীরে বর্তমান অবস্থায় রূপান্তরিত করছে। তাহলে এখন আমাদের যে অক্সিজেনটা তৈরির প্রক্রিয়াটা পৃথিবীতে, টোটাল পৃথিবীতে তাহলে মূলত করতেছে তিনজন ব্যক্তি, ব্যক্তি তো না বললাম না, তিনজন, যে একজন হচ্ছে উদ্ভিদ, পূর্ণাঙ্গ উদ্ভিদ, একদম বড় কাজগুলা। প্ল্যাঙ্কটন কি জিনিস? প্ল্যাঙ্কটন মানে হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব টাইপের জিনিস, যারা হচ্ছে তোমার গাছের মতো এরকম অক্সিজেন তৈরি করতে পারে, গাছের মতো আচরণ করতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে শৈবাল। তো এই তিন ক্যাটাগরির উদ্ভিদ তারা হচ্ছে কি করে, তারা হচ্ছে অক্সিজেনটা তৈরি করতেছে, উদ্ভিদ বা প্রাণী বা অণুজীব যেটা বলি না কেন। তো এই অধ্যায়ে আমরা সালোকসংশ্লেষণ নামের প্রকৃতির এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটা বোঝার চেষ্টা করব, যে আসলে খাবারটা তৈরি করতেছে কীভাবে, অক্সিজেনটা তৈরি করতেছে কীভাবে, আমাদের জানা দরকার, ঠিক আছে। তো পরবর্তী টপিকটা হচ্ছে যে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর। যে আমরা জানি যে কিন্তু পৃথিবীতে শক্তির পরিমাণটা কিন্তু সেম, আমরা এটা আগে ক্লাসেও পড়ছি বা আগেও জানি যে পৃথিবীতে টোটাল শক্তির পরিমাণ সেম, শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে কিন্তু শক্তিটা ট্রান্সফার হয় বা চেঞ্জ হয়ে যায়। তো এখানে বলতেছে সৌরশক্তিটাকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করবে, তার মানে কি? সৌরশক্তি মানে হচ্ছে আলোক শক্তিকে আমি যদি কোনো রাসায়নিক শক্তিতে রূপান্তর করি তাহলে সেটা কীভাবে হয়। তোমরা ইতিমধ্যে জেনেছো যে উদ্ভিদের ক্লোরোফিলের কারণে উদ্ভিদের পাতার রং কি হয়, সবুজ হয়। আমরা কিন্তু আবার ছোটবেলা থেকে পড়তেছি যে উদ্ভিদের পাতার রং সবুজ হয় কি কারণে, ক্লোরোফিলের কারণে, ঠিক আছে, মূলত ক্লোরোফিলের কারণে। তো কোনো কিছুর রং সবুজ হওয়ার অর্থ সেটা আলোর অন্য রং শোষণ করতে পারলেও সবুজ রংটা গ্রহণ করতে পারে না। এই কথাটার মানে কি? এই কথাটা হচ্ছে যখন গাছ গাছ তো নর্মালি গাছের পাতা কি হয়, সবুজ হয়। তো সবুজ যখন হয় তার ভিতরে ক্লোরোফিল থাকে। ক্লোরোফিল নিজে এক ধরনের সবুজ রঞ্জক পদার্থ। তো ও কি করে, ওর ভিতর যখন সূর্যের আলো তো তোমার অনেক রকম হতে পারে, লাল, নীল, সবুজ, হলুদ, অনেক রকম হতে পারে। তো ও যখন সূর্যের আলো ওর পাতার মধ্যে পড়ে, ক্লোরোফিলের মধ্যে পড়ে, তো ও সবুজ রং ব্যতীত বাকি সবগুলোই ওর ভিতরে নেয়, কিন্তু সবুজ রংটাকে সে নেয় না। কেন নেয় না? আচ্ছা, আমি যদি একটা উদাহরণ দিই, ধরেন আপনারা নিজেদের বাড়িতে রং করবেন, ঠিক আছে, ডিক্লেয়ার হলো যে আমি হচ্ছে সেটাতে সবুজ রং করব ঘরের মধ্যে। তো তুমি যদি সবুজ রং করো, ভালো কথা, সবুজ রং করলা, সবুজ রং করার পরে যদি আবার সেইটার উপর সবুজ রঙই করো, তার মধ্যে কোনো ইফেক্ট পড়বে? হয়তো সেটা গাঢ় বা হালকা এরকম হইতে পারে, কিন্তু সবুজ তো সবুজই থাকবে, অন্য কোনো কালার কি হবে? হবে না। তো তুমি যদি সবুজের উপর ধরো যে এখন তুমি লাল রংটা বা হলুদ রংটা দাও, তখনই দেখবা যে সেটা প্রভাবিত ফুটে উঠবে, তাই না? সবুজ রঙের উপর সেটা প্রভাব বিস্তার করবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত সবুজের উপর সবুজ দিয়ে দিতে থাকবা, ততক্ষণ কিন্তু সবুজ বাদে অন্য কোনো কালার পাওয়া পসিবলই না। তো গাছের ক্ষেত্রে অনেকটা সেম। গাছ যখন পাতার মধ্যে থেকে আলোক শক্তি গ্রহণ করে, তখন অনেক কালারের শক্তি আসে। সে সবুজ যেহেতু নিজেও সবুজ, তাহলে ও সবুজটা বাদে বাকিগুলা নিজের মধ্যে শোষণ করে নেয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে সালোক সংশ্লেষণের সময় গাছের পাতায় ক্লোরোফিল আলো থেকে তার প্রয়োজনীয় অন্য রংগুলো শোষণ করে, কিন্তু সবুজ রংটা সে ফিরিয়ে দেয়, নেয় না ও। ঠিক আছে, কারণ ও নিজে সবুজ। ক্লোরোফিল দ্বারা শোষিত এই আলোক শক্তি সালোকসংশ্লেষণের পরের ধাপগুলো সম্পন্ন করার জন্য রাসায়নিক শক্তিতে রূপান্তরিত। এই যে ও আলোক শক্তিগুলোকে গ্রহণ করলো ক্লোরোফিল, পরবর্তী যখন খাবার তৈরি প্রক্রিয়া আস্তে আস্তে আমরা ধাপে ধাপে দেখবো, তখন দেখা যায় এই আলোক শক্তিটা আস্তে আস্তে একদম ফাইনালি রাসায়নিক শক্তিতে চেঞ্জ হয়ে যায়। তাহলে এই যে এই রাসায়নিক শক্তিতে চেঞ্জ হয়ে যায়, দুই রকমের রাসায়নিক শক্তিতে মূলত চেঞ্জ হয়, একটা হচ্ছে এটিপি আর একটা হচ্ছে এনএডিপিএইচ। এটিপির ফুল মিনিং কি? এটিপির ফুল মিনিং হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। ট্রাই মানে কথাটার মানে কি তিন, এখানে তিনটা ফসফেট গ্রুপ থাকে দেখে এখানে ট্রাইফসফেট বলা হচ্ছে। আর এনএডিপিএইচ এর ফুল মিনিং কি? নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট নামক দুইটা অণুতে সঞ্চিত হয়। সঞ্চিত মানে জমা থাকে, শরীরের ভিতরে জমা থাকে। তো জীবদেহে এটিপি হচ্ছে সকল বিক্রিয়ার জন্য শক্তি জমা রাখে। খুব গুরুত্বপূর্ণ লাইন, যে এটিপি যে রাসায়নিক শক্তিটা আছে এটাই মূলত শক্তির সকল আধার। ও কি করে? আমাদের প্রয়োজন মতো আমাদের শরীরে শক্তি সাপ্লাই করে, তো চাহিদা অনুসারে যে সরবরাহ করে থাকে। তাহলে এই কারণে এটিপি কে বলা হয় কোষের জৈব মুদ্রা। ঠিক আছে, তুমি যখন তোমার মাংসপেশি ব্যবহার করো, আমরা যখন কোনো ভারী জিনিস উঠাই বা কোনো ব্যায়াম করি বা যে কোনো কাজই করি না কেন, তা আমাদের কি লাগে? আমাদের শক্তি লাগে। এই শক্তিটা কোথা থেকে আসে? এই শক্তিটা হচ্ছে আমাদের শরীরের ভিতরে জমে থাকা এটিপি থেকে এই শক্তিটা আসে। যে ব্যবহার করে সেই শক্তিটাও কিন্তু এটিপি নামের এই শক্তি সঞ্চিত এক ধরনের জৈব অণু আছে আমাদের শরীরে বা গাছের মধ্যেও আছে, এটা থেকে সাপ্লাই হয়। তো এটিপিতে মূলত তিনটা ফসফেট গ্রুপ শক্তিশালী রাসায়নিক বন্ধন দিয়ে যুক্ত থাকে। এদের মধ্যে বন্ধনটা খুবই প্রখর, ঠিক আছে, মানে সহজে ভাঙা যায় না এরকম। তুমি যদি ভাঙতে পারো কোনো কারণে, সেটা থেকে প্রচুর পরিমাণে শক্তি বের হবে। তাহলে এই রাসায়নিক বন্ধনের শক্তি সঞ্চিত থাকে মূলত হচ্ছে এই যে তারা শক্তিশালী রাসায়নিক বন্ধন দিয়ে একজন আরেকজনের সাথে যুক্ত হয়ে আছে, তারা একজন একজনকে ছাড়বেই না। তার মানে কি তাদের মধ্যে অনেক প্রচুর পরিমাণে শক্তি আছে বলেই তো তারা একজনকে আরেকজনকে ধরে রাখছে, বন্ধনে আবদ্ধ করে রাখছে, তাই না? তো এই রাসায়নিক বন্ধনটা যদি কোনো কারণে আমি ভাঙতে পারি, যদি ভাঙে তাহলে সেটা একটা ফসফেট গ্রুপকে মুক্ত করা হলে সেখান থেকে রাসায়নিক বিক্রিয়া করার জন্য প্রচুর পরিমাণে শক্তি বের হয়ে আসে। এই যে এখানে ছবিটাতে যে আমরা যদি খেয়াল করি যে এটা কিন্তু ফার্স্টে এই যে এরকম একটা দাগ আকারে ছিল, ঠিক আছে, এই যে ফসফেট গ্রুপ। আচ্ছা, আমি যদি এটা নিয়ে কথা বলি, এই পুরাটা হচ্ছে কি, পুরাটা হচ্ছে আমরা পড়ছিলাম যে রাইবোজ সুগারে তোমার হচ্ছে কি কি থাকে, পেন্টোজ সুগারের মধ্যে আমরা গত চ্যাপ্টারে পড়ছিলাম। আপনারা যদি গত চ্যাপ্টার না দেখে থাকেন, আমার প্লে লিস্টে চ্যানেলে সাজানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা দেখছিলাম যে ওখানে সুগার থাকে, নাইট্রোজেন ক্ষার থাকে, যেটা হচ্ছে নাইট্রোজেন ক্ষার বা ক্ষারক বেস, আমরা গত চ্যাপ্টারে পড়ছিলাম নাইট্রোজেন ক্ষারক। তারপরে এই যে এই জায়গাটা হচ্ছে নাইট্রোজেন ক্ষারক, আর এটা হচ্ছে কি ফসফেট গ্রুপ, তাই না? আমরা হচ্ছে গত চ্যাপ্টারে দেখছিলাম। আর হচ্ছে এটা সুগার। তো ফসফেট গ্রুপের মধ্যে তুমি যদি একটা বন্ধনকে কোনো কারণে ভাঙতে পারো, তাহলে এখান থেকে প্রচুর পরিমাণে কি বের হবে, শক্তি বের হবে, এবং এই শক্তিটা দিয়েই কিন্তু আমরা বিভিন্ন কাজকর্ম করে থাকি। যখনই এই এই অবস্থা থাকে তখন ছিল এটিপি, ঠিক আছে, যখন এরকম বন্ড আকারে ছিল, তাদের মধ্যে বন্ডটা গাঢ় ছিল, তখন তারা ছিল এটিপি। যখনই আমি এটাকে ভেঙে দিছি কোনো কারণে, ভেঙে দিছি, সেটা হয়ে গেছে, এখন নাম কি, যেহেতু এখন ফসফেট গ্রুপটা নাই, ভাঙার কারণে এই ফসফেট গ্রুপটা চলে যায়, তাহলে এখন আছে ফসফেট কয়টা, দুইটা। তাহলে এটা কেটে এখন হয়ে যাবে ADP, তার সাথে প্লাস, প্লাস আকারে প্রচুর পরিমাণে আমি কি পাবো, শক্তি পাবো। এই শক্তিটাকে কিন্তু আমি পরবর্তীতে ব্যবহার করব, ঠিক আছে। তাহলে এটাই বলতেছে যে এখন তখন তিনটার পরিবর্তে দুইটা ফসফেট থাকে বলে এটাকে এখন আমরা নাম দিব ADB, adenosine diphosphate. Die কথাটার মানে হচ্ছে দুই, কারণ ফসফেট গ্রুপ এখন ভেঙে হয়ে গেছে দুইটা, ঠিক আছে। তাহলে শক্তিটার নাম চেঞ্জ হয়ে গেছে এখন এডিবি। তো কাজে আমরা বলতে পারি সালোকসংশ্লেষণের একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে এডিপি কে এটিপি তে রূপান্তর করার মাধ্যমে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করা। এই জায়গাটাতে অনেকেই কনফিউজড হয়, আমি যতজনকে দেখছি যে এতক্ষণ পর্যন্ত বলা হলো যে আমরা এটিপি থেকে ভাঙা এডিপি তে আসলাম, কিন্তু লাস্ট লাইনে আবার ওরা বলল যে এডিপি কে এটিপি তে রূপান্তর করার মাধ্যমে সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করা, এবং এটা একটা গুরুত্বপূর্ণ ধাপ। জিনিসটা একটু কনফ্লিক্ট হয়ে গেল না? কারণ আমরা এতক্ষণ দেখছি এটিপি থেকে এডিপি আসতেছে, তাহলে তো আমরা শক্তি পাবো। এখন কথা হচ্ছে তুমি যদি এটিপি না পাও, এডিপি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? ফার্স্ট অফ অল এটা এখানে হচ্ছে আমাদের কোশ্চেনটা, যে আমরা যদি কোনো এটিপি নাই বানাইতে পারি, আমি তো শক্তিও পাবো না। এই জন্যই ওরা বলতেছে গুরুত্বপূর্ণ ধাপটা আসলে কি, আসলে তো আমাকে আগে এটিপি কে এটিপি তে রূপান্তর করতে হবে যেভাবেই হোক, কারণ আমাকে শক্তি আগে জমা রাখতে হবে। আমি যদি এটিপি নাই পাই, পরবর্তীতে আমি ভেঙে তার থেকে শক্তি পাবো না, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখবেন যে সূর্য থেকে যে শক্তিগুলো আসে পাতার মধ্যে, ওগুলা কিন্তু এনএডি আর হচ্ছে এডিপি আকারে আসে, ঠিক আছে। আমি যদি বলি সাইডে আমি একটু লিখে দিতেছি, যে ADP আর হচ্ছে NADP, এই দুইটা কিন্তু আসলে সৌরশক্তি বা আলোক শক্তি, ঠিক আছে? এই আলোক শক্তিটাই পরবর্তীতে গাছে যখন ঢুকে, গাছ কি করে এদেরকে ট্রান্সফার করে দেয়। এই শক্তিটাকে ও ডাইরেক্ট ইউজ করতে পারে না, না পারার কারণে ও কি করে এটাকে এটিপিতে রূপান্তর করে নেয়। এটিপিতে রূপান্তর করার পরে ও ফ্রিজের মতো জমা রাখে, পরবর্তীতে ইউজ করার জন্য ও মজুদ ঘরে জমা রাখে। জমা রাখার পরে যখন ওর দরকার ও কি করে ওই এটিপিকে ডাক দেয়, ও কি মানে কোনোভাবে ভাঙায় দেয়, ভাঙানোর কারণে সেখান থেকে সে শক্তি পায় এবং আবার আগের অবস্থা মানে এটিপিতে সে ফিরে যায়। ঠিক আছে? প্রথম দিকে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আপনারা যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, কয়েকবার পড়লে কিন্তু বুঝতে পারবেন। ঠিক আছে? তাহলে আমাদের মেইন কাজ কি? আমাদের মেইন কাজ হচ্ছে এডিপি মানে সূর্য থেকে যে শক্তিটা আমরা পাবো সেটাকে ট্রান্সফার করে আমি কিসে নিয়ে যাব? এটিপি তে নিয়ে যাব, যেটা গাছ অনেকদিন জমা রাখবে। জমা রাখার পরে আবার কিন্তু ঘুরে ফিরে যখন ভাঙবো তখন এডিপি তেই ফেরত আসবে, এবং তার সাথে প্রচুর পরিমাণে আমার দরকার কিন্তু শক্তিটা। আমার কিন্তু এডিপি এনএডিপি নিয়ে কোনো কথা নেই, আমার দরকারটা হচ্ছে এই শক্তিটা আমি কেমনে পাবো। আমি একমাত্র এটিপি কে ভাঙাইলেই শক্তি পাবো। এই জন্য ও হচ্ছে ফার্স্টে এটিপিটাকে এটিপিতে নিয়ে যায়, তারপর যখন ভাঙে প্রচুর পরিমাণে শক্তি হয়, আবার এডিপিতে ফেরত যায়। বুঝা গেছে? এবং এটা শরীরের ভিতরে করতে থাকে। তো এটা তো আমরা শিখলাম হচ্ছে এটিপি আর এডিপির কাহিনী। এখন আরেক ধরনের শক্তি আছে, এটা হচ্ছে এনএডিপিএইচ, তাই না? তো এনএডিপিএইচ এর বেলা কি হয়, যে ক্লোরোপ্লাস্টের সৌরশক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করার জন্য এনএডিপি এর সঙ্গে হাইড্রোজেন যুক্ত করা হয়। এই যে জমা রাখার জন্য আমরা কি জানি, জমা রাখার জন্য এটিপির ক্ষেত্রে কি হয়েছিল যে এডিপির সাথে একটা ফসফেট যদি যুক্ত হয় সেটা হয়ে যায় কি এটিপি, মানে শক্তি জমা থাকলো, আর ভাঙার সময় তখন ভাঙে। তো সেম প্রক্রিয়া আমি যদি এনএডিপি কে মানে জমা রাখতে চাই, এনএডিপিএইচ বানাইতে চাই, তাহলে এনএডিপিএইচ বানাইতে হলে আমাকে এনএডিপির সাথে একটা এইচ যুক্ত করা হয়, যুক্ত করলে সেটা শক্তি হিসাবে যুক্ত থাকে। এটা হচ্ছে শক্তি সৃষ্টির প্রক্রিয়া। আর যখন আমরা ভাঙবো তখন কি হবে, তখন আমি এনএডিপিএইচ কে যখন ভাঙবো এখান থেকে আমি হাইড্রোজেনটাকে অবমুক্ত মানে বাদ দিয়ে দিলেই প্রচুর পরিমাণে সেখান থেকে শক্তি আমরা পাবো। কিসের জন্য শক্তি পাবো? গাছ আর কি, আমরা তো না, মানে গাছ সালোকসংশ্লেষণের জন্য শক্তি পাবে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি কমেন্ট বক্সে কিন্তু প্রত্যেকের কমেন্ট কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমি সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর যদি বেশি সমস্যা থাকে আপনাদের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপ ক্রিয়েট করে রাখা আছে, আপনারা সেখানে জয়েন হয়ে আমাকে ডাইরেক্ট কোশ্চেন আস্ক করতে পারেন। আচ্ছা, এবার এটা তো গেলেও আমরা শক্তি রূপান্তর শিখলাম, যে আমরা রাসায়নিক শক্তিতে কিভাবে বানাইতে পারি সেটা শিখলাম। এবার হচ্ছে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার স্থান। সালোকসংশ্লেষণটা আসলে কোথায় হয় সেটা আমাদের জানা উচিত। যে পাতার মেসোফিল টিস্যু সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান। আমরা তো জানি যে এতদিন জানতাম পাতায় ঘটে, পাতার কোন টিস্যুতে ঘটে? পাতার মেসোফিল টিস্যুতে ঘটে। আবার মেসোফিল টিস্যুর কোথায় ঘটে আমরা দেখবো ক্লোরোপ্লাস্টে ঘটে। আচ্ছা, স্থলজ উদ্ভিদ যেগুলো হচ্ছে মাটি থেকে জন্ম নেয়, সেগুলো হচ্ছে মাটি থেকে মূলের মাধ্যমে মানে শিকড়ের মাধ্যমে পানি শোষণ করে পাতার মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায়। এই পানিটা কোথায় পৌঁছায় দেয়? ফার্স্টে পাতায় আসে, পাতায় আসার পর একটি মেসোফিল টিস্যুতে আসে, মেসোফিল টিস্যু থেকে আবার কোথায় আসে? ক্লোরোপ্লাস্টে আসে। এবং স্টোমাটা বা পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র কি জিনিস? পত্ররন্ধ্র হচ্ছে পাতার ফুটা। পাতার ফুটার মাধ্যমে বায়ু থেকে সে কি গ্রহণ করে? গাছ অলওয়েজ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, যা মেসোফিল টিস্যুর ক্লোরোপ্লাস্টে পৌঁছায় দেয় এবং সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা আস্তে আস্তে শুরু হয়ে শেষ পর্যন্ত ক্লোরোপ্লাস্ট নামক সাইটোপ্লাজমিক অঙ্গাণুতেই কিন্তু ঘটে থাকে। তাই মূলত সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা কোথায় ঘটে? মূলত সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা কিন্তু তোমার ক্লোরোপ্লাস্টেই ঘটে থাকে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে ক্লোরোপ্লাস্টটা দেখতে কেমন আমাদের জানা উচিত যে ক্লোরোপ্লাস্ট করতেছি, ক্লোরোপ্লাস্টটার ভিতরে কি কি থাকে আসলে। 10.3 চিত্রে দেখানো হচ্ছে যে ক্লোরোপ্লাস্টের গঠন দেখা হয়েছে, এটা মোটামুটি 1 থেকে 2 মাইক্রোমিটার, এটা কিন্তু মাইক্রোমিটার বলা হয় এককটা পুরু, ঠিক আছে। এবং ব্যাস হচ্ছে কত? 5 থেকে 7 মাইক্রোমিটার। ক্লোরোপ্লাস্টের আকার অনেকটা ডিম্বাকৃতি, মানে দেখতে ডিমের মতো, এবং তার দুইটা ঝিল্লি আছে, মানে দুইটা পর্দা আছে, একটা হচ্ছে বাইরের পর্দা যেটাকে বাইরের ঝিল্লি আমরা বলি, আর একটা ভিতরে একটা পর্দা আছে যেটাকে আমরা অভ্যন্তরীণ ঝিল্লি বলি। আর বাইরের আর অভ্যন্তরীণ ঝিল্লির মধ্যে আবার 10 থেকে, এটা কিন্তু 20, ঠিক আছে, আপনার একটু আলাদা হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে, 10 থেকে 20 ন্যানোমিটার চওড়া একটা আলাদা ঝিল্লি আছে, এটা হচ্ছে মিডল লেয়ার মানে আন্তঃঝিল্লি, ঠিক আছে। তো অভ্যন্তরীণ ঝিল্লির মাঝখানের যে স্থানটা সেটাকে বলতেছে স্ট্রোমা। এখন ক্লোরোপ্লাস্টে গ্রানা নামের অঞ্চলে, ক্লোরোপ্লাস্টের ভিতরে এক ধরনের অঞ্চল থাকে যেটাকে বলতেছে গ্রানা। গ্রানা নামের অঞ্চলে কি হয়? গ্রানা নামের অঞ্চলে মূলত সালোকসংশ্লেষণের জন্য আলো শোষণ করে রাখা, যে আলোটা শোষণ করছিল সেটা রাসায়নিক শক্তিতে উৎপাদন হয়, এবং স্ট্রোমা অঞ্চলে সেই রাসায়নিক শক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা গঠনের বিক্রিয়াটা, খাবার দাবার করার প্রক্রিয়াটা মূলত স্ট্রোমা অঞ্চলেই ঘটে থাকে। তো সালোকসংশ্লেষণের জন্য প্রয়োজনীয় ক্লোরোপ্লাস্টের ভিতরে কয়েকটা অঙ্গ। আচ্ছা, আমরা এখন দেখি যে এটা আমরা আবার একটু দেখবো যে ক্লোরোপ্লাস্টের ভিতরে আসলে কি কি থাকে, আগে আমরা একটু দেখে নিই। এই যে দেখতে অনেকটা ডিম্বাকৃতির মতো, আমরা যদি জুম করি যে পাতার এই অংশটাকে ওরা জুম করছে, জুম করার পর পাতার এটা হচ্ছে বাইরের লেয়ার। তারপরে দেখতেছি আমরা এখানে এই যে দেখো ছোট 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 বিভিন্ন কোষ দেখতেছেন না, এগুলো হচ্ছে তোমার মেসোফিল কোষ। আর যেহেতু একসাথে অনেকগুলো আছে এজন্য আমরা বলতেছি মেসোফিল টিস্যু, ঠিক আছে। তারপরে বলতেছে যে মেসোফিল টিস্যু ঠিক নিচে বরাবর এখানে আমরা দেখতেছি পাতার ফুটা আছে, যেখান দিয়ে তোমার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ হয় অথবা পানি বের হয়ে যায়। তো এটা হচ্ছে পাতার ফুটা। এবং এই মেসোফিল টিস্যুগুলোকে আমি যদি একবার জুম করি, মানে এই মেসোফিল কোষেরটাকে যদি জুম করি, জুম করলে আমার দেখতে অনেকটা এরকম হবে। এবং তার ভিতরে দেখতেছি আমি অসংখ্য ছোট ছোট আবার কি আছে, সবুজ সবুজ জিনিস আছে। এই সবুজ সবুজ জিনিসগুলাই হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে। আমি যদি আবার একটু রিভিউ করি, ফার্স্টে তো আমরা পাতায় আসবো, পাতায় তো খাবার তৈরি হবে, পাতার কোন জায়গায় আসবে? মেসোফিল টিস্যুতে আসবে। ফার্স্টে মেসোফিল কোষে আসবে, যেহেতু এখানে অনেকগুলো কোষ একসাথে আছে তার মানে এটা হচ্ছে মেসোফিল টিস্যু, মেসোফিল টিস্যুতে আসছে। মেসোফিল টিস্যুর ভিতরে আবার হচ্ছে তোমার এই যে এক একটা কোষ হচ্ছে মেসোফিল কোষটাকে কিন্তু আমরা জুম করছি এখানে, এই মেসোফিল কোষটাকে জুম করছি, জুম করার পরে দেখলাম যে এটার ভিতরে সবুজ সবুজ অনেক কিছু আছে। এই অনেক কিছুটা আসলে প্রত্যেকটা একটা ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে, এই ক্লোরোপ্লাস্টটাকে আমরা আবার জুম করছি। ক্লোরোপ্লাস্টের ভিতরে আমরা দেখতেছি তিনটা জিনিস আছে। একটা হচ্ছে স্ট্রোমা, এই যে ভিতরের এই যে সাদা সাদা অঞ্চলটা, গ্রানাম চক্র বা থাইলাকয়েড বলা হয়, এই যে অনেকটা ব্যাগের মতো দেখতেছেন, এটা হচ্ছে গ্রানাম। আর হচ্ছে ক্লোরোপ্লাস্ট হচ্ছে এই পুরোটা। ঠিক আছে, এখন আমরা একটু দেখি ক্লোরোপ্লাস্টে কি কি থাকে। আচ্ছা, ক্লোরোফিল, ক্লোরোপ্লাস্টে ফার্স্টে কি থাকে? ক্লোরোফিল থাকে। ক্লোরোফিল কি জিনিস? যে একটা সবুজ সালোক সংশ্লেষী রঞ্জক, মানে রং জাতীয় পদার্থ, এবং রঞ্জক হওয়ার কারণে এটা সৌরশক্তি মানে আলোক শক্তি হিসাবে নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের আলো কি করতে পারে। ওর কাজ হচ্ছে ও আলোক শক্তিটাকে নিজের মধ্যে শোষণ করে নিয়ে নেওয়া, ব্যাস ওর কাজ হচ্ছে এটা। তারপর হচ্ছে থাইলাকয়েড। থাইলাকয়েডের কাজ কি? এগুলো ক্লোরোপ্লাস্টের চ্যাপ্টা থলির মতো কাঠামো দিয়ে গঠিত। এগুলোর স্ট্রোমার ভিতর ঝুলে থাকে, যেখানে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে মূলত রূপান্তরিত হয়। থাইলাকয়েডের ভিতরে আলোক শক্তিটা চেঞ্জ হয়ে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। থাইলাকয়েডের পৃষ্ঠে মানে পিঠের দিকে ক্লোরোফিল থাকে। উল্লেখযোগ্য যে সাইনোব্যাকটেরিয়াতে কিন্তু কোনো ক্লোরোপ্লাস্ট ছিল না, কারণ ও তো নিজে গাছই ছিল না, গাছ ছাড়া আর কারো কারো ক্লোরোপ্লাস্ট থাকে না। কিন্তু সেখানে থাইলাকয়েড ছিল। থাইলাকয়েড থাকার কারণে, যেহেতু আমরা দেখছি থাইলাকয়েডের পৃষ্ঠে কে থাকে? ক্লোরোফিল থাকে। ক্লোরোফিল থাকার কারণে সে আলোক সংবেদী অন্য রঞ্জক পদার্থ থাকার কারণে সে এই শর্করা আর অক্সিজেনটা তৈরি করতে পারছিল। ঠিক আছে, এই যে থাইলাকয়েড কোনগুলো আমরা দেখছিলাম, এই যে এক একটা একটা দেখতে পাচ্ছি, পিচি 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 পিচি, এগুলো হচ্ছে থাইলাকয়েড। এক একটা সিঙ্গেল সিঙ্গেল গুলাকে থাইলাকয়েড বলে। আর যদি আমি পুরাটাকে চিন্তা করি, পুরাটাকে বলতেছে ওরা গ্রানাম। আমরা একটু পড়ি যে অনেকগুলা, প্রায় 10 থেকে 20টা থাইলাকয়েড একত্রিত হয়ে গ্রানাম গঠন করে, যা আলোক শক্তির রাসায়নিক স্তরের স্থান। মানে থাইলাকয়েড আর গ্রানাম প্রায় একই জিনিস, শুধুমাত্র থাইলাকয়েড মানে হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল একটা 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 একটা। আর যদি আমি একসাথে চিন্তা করি এই হোল জিনিসটা, সেটাকে আমরা এখন বলবো গ্রানাম। ঠিক আছে, তাহলে ক্লোরোপ্লাস্টের ভিতরে আমরা দেখতেছি তিনটা জিনিস থাকে, তিনটা জিনিসের আলাদা আলাদা কাজ আছে। তো এই কাজগুলো মূলত এখানে শর্ট করে বলে দেওয়া হয়েছিল। ঠিক আছে, আমরা এই যে গ্রানা কোত্থেকে আসছে আমরা ফার্স্টে চিনি নাই, তো এখন আমরা দেখলাম যে এই যে এখানে গ্রানা কোত্থেকে আসছে। ঠিক আছে, আর আপনারা একটু খেয়াল করুন, এখানে স্ট্রোমা হবে না, এটা স্টোমা। পত্ররন্ধ্রের ইংলিশ হচ্ছে স্টোমা। ঠিক আছে, স্ট্রোমা কিন্তু আলাদা, স্ট্রোমা হচ্ছে এটা, ওরা একই নাম দিয়ে দিচ্ছে, আপনারা একটু ঠিক করে নেবেন। ঠিক আছে, তো আজকের পর এতটুকু পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি চ্যাপ্টারটা শেষ করে দিব, যেহেতু এই চ্যাপ্টার এত একটা বড় না। তো আজকের ক্লাসে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে থাকবেন চ্যানেল যদি নতুন হয়ে থাকেন। পরবর্তী নোটিফিকেশন ক্লাস পাওয়ার জন্য আপনাদের হচ্ছে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ঠিক আছে, তো আশা করি কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।